সানাই বেজেছে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসার এক টোকাতে পারবো তাকে ভেঙে দিতে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসার এক টোকাতে পারবো তাকে ভেঙে দিতে। চিরদিন তুমি যে আমার, তাই তো কাছে এলাম আবার। ওরে বাবা, একটা জোরে তালি হোক এনার জন্য। চুপচাপ বসে থাকলে হবে না, বর আসার সময় হয়ে গেছে তো, সবাই মিলে একটু উলু ধ্বনি দিতে হবে। উলু করে দাও। শাঁখ বাজাও উলু দাও খুশিতে ঘোরো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। শাঁখ বাজাও উলু দাও খুশিতে ঘোরো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। বলো শ্বশুর বাড়ি জিন্দাবাদ, শ্বশুর বাড়ি জিন্দাবাদ, শ্বশুর বাড়ি জিন্দাবাদ, শ্বশুর বাড়ি জিন্দাবাদ। বসে থাকতে হবে না। প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনোদিনও নেভানো, সব কিছুতে ছারখার করে দেবে সেটা তুমি জেনো। প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনোদিনও নেভানো, সব কিছুতে ছারখার করে দেবে সেটা তুমি জেনো। স্বপ্ন হলো সত্যি আমার, তুই না কাছে এলে আমার। এটা কি? ও পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও। পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি। আরে বেঁধে দিয়ে যেতে এসেছি, তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। বলো শ্বশুর বাড়ি জিন্দাবাদ, শ্বশুর বাড়ি জিন্দাবাদ, শ্বশুর বাড়ি জিন্দাবাদ, শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
তো আমার সাথে যেই আপনার যে প্রেম ভালোবাসার কথাটা মনে আছে?
হ্যাঁ হ্যাঁ।
বাহ, মনে আছে বলছে। তাহলে একবার সকলের সামনে বলতে হবে, আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি।
তাহলে একটা ভালোবেসে চুমু খাও।
আরে
ও কি মধুর!
বাবা, খুব ভালো।
বাবা।
ঠাকুমা, তোমার এই দৃশ্য দেখে না সত্যি এতদিন কি করে ছেড়েছিলে আমি ভাবছি সেটা। হ্যাঁ, কত সুন্দর ঠাকুমা একটা পেয়েছি, আর খুব ভালো। ঠাকুমার জন্য একটা গান হবে, তাই তো নাকি? হবে একটা ঠাকুমার জন্য গান হোক, আর ঠাকুমার জন্য রোমান্টিক গান হবে এই মুহূর্তে যে গানটা। ঠাকুমা এতদিন ছেড়ে আছে তো, ছেড়ে ছেড়ে তোমার প্রেমিকাকে আজকের পেয়েছো, তাই তোমার জন্য এই গানটি। বাবু।